গত দশ মে দুই হাজার পঁচিশ তারিখ রাত অনুমান এক তিরিশ ঘটিকায় যাত্রাবাড়ি থানাধীন ধনিয়া কলেজের সামনে একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনা করে মাসুদ রানা চৌকিদার, বয়স আটত্রিশ নামে একজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকালীন তার নিকট থেকে একটি seven point six two M M বিদেশি পিস্তল, সাত রাউন্ড গুলি উদ্ধার করা হয়। পরবর্তীতে অধিক জিজ্ঞাসাবাদে সে ডাকাতি পরিকল্পনার বিষয়টি স্বীকার করে এবং তার দেওয়া তথ্য মতে তার বাসায় অভিযান পরিচালনা করে এ ঘটনায় ব্যবহারের নিমিত্তে ছত্রিশটি ককটেল উদ্ধার করা হয়। নিরাপত্তার স্বার্থে উদ্ধারকৃত বিস্ফোরকগুলো ইতোমধ্যে বোম ডিসপোজাল ইউনিট কর্তৃক নিষ্ক্রিয় করত আদালতে উপস্থাপনের নিমিত্তে ভিডিও ধারণ করা হয়েছে। গ্রেপ্তারকৃত মাসুদ রানা চৌকিদারকে আরও জিজ্ঞাসাবাদে জানা যায়, ডাকাতি পরিকল্পনার অংশ হিসাবে অন্যান্য সহযোগীরা ঢাকা শহরের বিভিন্ন স্থান হতে যাত্রাবাড়ির ধনিয়া কলেজের সামনে একত্রিত হয়ে গোপালগঞ্জ জেলার সদর থানাধীন বোলতলি বাজারের নিউ ডলি জুয়েলার্সের ডাকাতির একটি পরিকল্পনা করেছে। অন্যান্য ডাকাতদের গ্রেপ্তারের লক্ষ্যে আভিযানিক দল ধৃত মাসুদ চৌকিদার সহ ধনিয়া কলেজের সামনে অপেক্ষা করার এক পর্যায়ে সকাল অনুমান দশ ঘটিকার দিকে একটি প্রাইভেট কার ও একটি হায়েস মাইক্রোবাস যোগে ডাকাত দলের সদস্যরা উপস্থিত হয়। আভিযানিক দল তাৎক্ষণিক অভিযান পরিচালনা করে শাকিল, মামুন, মোহাম্মদ রাব্বি এবং আসাদ মিয়া নামক চারজনকে গ্রেপ্তার করে দুটি গাড়ি জব্দ করে। পরবর্তীতে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পরিচালিত অভিযানে ডাকাতি ঘটনার মূল পরিকল্পনাকারী মোহাম্মদ পলাশ শেখ সাতত্রিশ বছর বয়স এবং আনোয়ার হোসেন চৌচল্লিশ বছর বয়সকে ধোলাইপাড় এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। এ পর্যন্ত এ ঘটনায় সর্বমোট সাতজন ডাকাতকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে বাংলাদেশের বিভিন্ন থানায় একাধিক ডাকাতি মামলা রয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। যে ইতোমধ্যে মানে রোজার ঈদের আগে যেটা যে ছিনতাইয়ের বিষয়ে আমরা বিশেষ অভিযান পরিচালনা করি এবং বিশেষ অভিযান পরিচালনা করে আমাদের পেট্রোল সংখ্যা বাড়াই, আমরা চেকপোস্টের সংখ্যা বাড়াই এবং যারা ছিনতাই কার্যক্রমের সাথে জড়িত আমাদের যে ডেটাবেজ আছে, তথ্য আছে, সেখান থেকে দেখে কারা বাইরে আছে এদের উপরে গোয়েন্দা নজরদারি করি। তথ্য প্রযুক্তিগত আমরা যে অ্যাপ্লাইটা এটা সর্বোচ্চটা করি, করে আমরা ইতোমধ্যে আমরা এই রোজার মাস ওই মাস থেকে শুরু করে অনেক ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছি। এমনকি লাস্ট কিছুদিন আগে আমাদের ডিবির একটি দল হাতে নাতে দুইজন ছিনতাইকারীকে ধাওয়া করে আপনার পুরনো ঢাকার এখান থেকে গ্রেপ্তার করে, এই ব্যাপারে চাপাতি সহ গ্রেপ্তার করে। তা আমাদের ছিনতাইয়ের বিরুদ্ধে যেটা আছে, ছিনতাইয়ের এটা আমরা রোধ করার জন্য বিশেষ অভিযান পরিচালনা তখন থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত অব্যাহতি আছে এবং প্রতিনিয়ত এ কার্যক্রমে আমাদের যে সদস্য আছে তারা সক্রিয়ভাবে অভিযান পরিচালনা করছে।